আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। আপাতত তোমাদের ফর্ম ফিল আপের কার্যক্রম চলমান আছে। আজকের এই ভিডিওতে আলোচনা করব সমাজবিজ্ঞান চতুর্থ পত্রের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টি বিষয় হচ্ছে সমাজ মনোবিজ্ঞান। এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনই কমপ্লিট করো তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই কমন আসবে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞান চতুর্থ পত্রের সমাজ মনোবিজ্ঞান এই চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় হচ্ছে বারো বিশ শূন্য তিন। তো এছাড়া যে সকল বিষয় প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন তৈরি করছি তোমাদেরকে আমি সেই সকল বিষয়ের সাজেশনগুলো দেখিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই সাজেশনগুলো পেয়ে যাবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশে। ডিগ্রির নিম্নোক্ত বিষয়ের পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন কমনের সাজেশন ইনশাআল্লাহ তৈরি হয়েছে। বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজ কর্ম তৃতীয় চতুর্থ, সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, দর্শন তৃতীয় চতুর্থ, ভূগোল ও পরিবেশ তৃতীয় চতুর্থ। ইনশাআল্লাহ এই সাবজেক্টগুলো সাজেশন তৈরি হয়েছে। তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো নিতে পারো। এবং বাদবাকি যেগুলো সাবজেক্ট আছে ইনশাল্লাহ সেগুলো কাজও চলমান আছে, ইনশাল্লাহ সেগুলো তোমরা পেয়ে যাবে। আর হচ্ছে তোমরা যদি সাজেশন নিতে চাও তোমরা অবশ্যই অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই সাজেশনগুলো নিতে পারবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করব সমাজবিজ্ঞান চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। তো প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তোমরা দেখতে পাচ্ছ তিনটি স্টেপে এই সাজেশনগুলো সাজিয়েছি। অর্থাৎ প্রথম স্টেপে থাকছে হচ্ছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে তোমাদের পরীক্ষা টোটালি বারোটি থাকবে। আর এখানে যে প্রশ্নগুলো ধরা হয়েছে তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ এই প্রশ্ন থেকে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই কমন আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।